চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরে বেশ চওড়া প্রাইজ মানি পাচ্ছে চ্যাম্পিয়ন দল। সংখ্যায় যা দুই দশমিক চব্বিশ মিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা সাতাশ কোটি টাকারও বেশি। রানার্স আপ দল পাচ্ছে এক দশমিক বারো মিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় তেরো কোটি বাষট্টি লাখ টাকা। সেই সাথে বাদ পড়া সেমিফাইনালিস্ট দলের পকেটে যাবে প্রায় ছয় কোটি একাশি লাখ টাকা। সব মিলিয়ে মোট প্রাইজ মানি থাকছে ছয় দশমিক নয় মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় চুরাশি কোটি টাকা, যা কিনা সবশেষ দু হাজার সতেরো সালে মাঠে গড়ানো চ্যাম্পিয়ন্স ট্রফির আসর থেকে তিপ্পান্ন শতাংশ বেশি। টুর্নামেন্টে সবকিছু মিস করলেও ভারত পাকিস্তান মহারণের পাশাপাশি হেভিওয়েট দলের খেলাগুলো মিস করতে চান না সমর্থকরা। চিরপ্রতিদ্বন্দ্বীদের এই ম্যাচ অনুষ্ঠিত হবে তেইশ ফেব্রুয়ারি ব্লকবাস্টার উইকেন্ডে। দুইবারের চ্যাম্পিয়ন ও দু হাজার সতেরো সালের রানার্স আপ দল ভারতের মিশন শুরু বিশ ফেব্রুয়ারি বাংলাদেশের বিপক্ষে, আর বাইশ ফেব্রুয়ারি নিজেদের পুরনো নেমেসিস ইংল্যান্ডের বিপক্ষে লড়বে বিশ্বকাপ জয়ী মাইটি অস্ট্রেলিয়া।
इतनी जल्दी तो नहीं, लाहौर से बनते हैं। मैं पूछता हूँ अगर।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ম্যাচ উপভোগে সমর্থকদের জন্য থাকছে বেশ কয়েকটি সুবিধা। টিভির পাশাপাশি স্ট্রিমিং অ্যাপগুলোতে খেলা দেখতে পারবেন তারা, যেখানে বাংলাদেশের মানুষ ম্যাচ দেখতে পারবেন নাগরিক টিভি, টি Sports আর টফি অ্যাপে। এই আসর দিয়েই প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিচ্ছে আফগানিস্তান। দু হাজার তেইশ সালে ইংল্যান্ড, পাকিস্তান, শ্রীলঙ্কাকে হারিয়ে টুর্নামেন্টের টিকিট কেটেছিল তারা। টুর্নামেন্টের ফরম্যাটে আনা হয়নি কোনো পরিবর্তন। দু হাজার ছয় সালের নিয়ম অনুযায়ী অংশগ্রহণ করছে মোট আট দল, যেখানে ওয়ানডে র্যাঙ্কিংয়ের দশ দলের মধ্যে শীর্ষ আট দল পেয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার সুযোগ। তবে আয়োজক দেশ হিসেবে পাকিস্তানের অন্তর্ভুক্তি হওয়ার কথা থাকলেও নিজেদের দক্ষতায় র্যাঙ্কিংয়ে থেকেই আসরে অংশ নিয়েছে রিজওয়ান বাবররা। Sanjana Ivy, Jamuna Sports.